আমার ফোনের ওয়ালপেপারে যে ছবিটি রয়েছে এটি একটি একটি এক্স রে ছবি, একটি এক্স রে, এখানে মাথার ছবিটুকু এখানে রয়েছে আমার ওয়ালপেপারে। নাম হিমেল, টাঙ্গাইলে বাড়ি, আঠারো বছর বয়স। তার মুখে শুধু সিএমএইচ থেকে বলা হয়েছে সাড়ে তিনশো ছোট বুলেট রয়েছে। সাড়ে তিনশো বুলেট যদি একটা আঠারো বছরের ছেলের মুখে থাকে, তার চোখের কোনো, তার এই মুখের ত্বকের একটা সিঙ্গেল স্পট নেই যেটি খালি রয়েছে, যেখানে বুলেট স্পট নেই। সে পৃথিবীর আলো আর কোনোদিন দেখবে না। এরকম অসংখ্য জন রয়েছে যাদের ঘটনাগুলো আমরা জানি না। এরকম হাজার হাজার ভাই বোন রয়েছে যাদের কাছে আমরা এখনো পৌঁছাতে পারিনি। এটা সত্য, এটা আমাদের সীমাবদ্ধতা যে আমরা তাদের কাছে পৌঁছাতে পারিনি। কিন্তু এই যে কাজগুলো হয়েছে, ওই পুলিশের নাম ব্যবহার করে, পোশাক ব্যবহার করে কিছু অতি উৎসাহী সকল পুলিশ সদস্য এই কাজগুলো করেছে। আমরা চাই, আমরা চাই আপনারা আপনাদের যে মর্যাদা, সেই মর্যাদা আসলে ফিরে আসুন। আমরা পুলিশকে, আমরা জানি একটি মাত্র ফোর্স যার সাথে জনগণের সম্পৃক্ততা প্রত্যেকটি সেক্টর সবচেয়ে বেশি। আমাদের যে কোনো একটা পর্যায়ে যে কোনো কিছুর জন্য থানায় যেতে হয়, পুলিশ ভাই বোনদের কাছে যেতে হয়। আমরা চাই আপনাদের যে আস্থার জায়গাটি যেটি আমরা প্রত্যাশা করি, আপনারা সেটিতে ফিরে আসুন। আপনারা এখন আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে করুন। আমার একজন শহীদ বাবা কেন তার মামলার জন্য থানায় যাবে চোদ্দ দিন ধরে? আমার যে ভাই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডারদের দিয়ে হামলার শিকার হয়েছে, ওই সন্ত্রাসী ক্যাডাররা এখন কেন রাস্তা দিয়ে ঘুরবে? ওই সন্ত্রাসী ক্যাডাররা এখন কেন সোশ্যাল মিডিয়া আমাদেরকে হুমকি দিবে? সে জায়গা থেকে আমরা দেখেছি পুলিশ অনেক সময় ওই দোসরদেরকে বিভিন্ন সময় নিজেরা দায়িত্ব নিয়ে মামলা দিয়েছে। তাহলে পুলিশকে এখনো সেই দায়িত্বটুকু নিতে হবে। আমরা চাই পুলিশকে যেভাবে ইউজ করে তার সুনামটি নেগেটিভ দিকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সুনাম পুলিশ তার কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে আবার ফিরিয়ে আনুক। এবং আমরা আসলে আপনারা যে মোটোটি দেন যে পুলিশ মানুষের বন্ধু, সত্যি বলতে এই বাংলাদেশের মানুষ এই চব্বিশের অভ্যুত্থানের পরে আপনাদেরকে বন্ধু হিসেবে দেখতে চায়। কিন্তু এটি প্রমাণ করবে যে আপনাদের বন্ধুত্বের প্যারামিটার কতটা হাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কতটা গভীর, সেটি প্রমাণ করবে আপনাদের কাজ। তাই আজকে এই মঞ্চ থেকে আপনাদেরকে অনুরোধ করতে চাই, যারা ছাত্র জনতার অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, তারা তাদের স্পিরিট, এই স্পিরিটকে ধারণ করা এবং এই স্পিরিটকে লালন করে বাস্তবায়ন করার দায়িত্ব, এই দায়িত্বের গুরুত্বপূর্ণ একটি অংশীদার আপনারা। যারা এটির বিরোধিতা করেছিল তারা আজকে বিভিন্ন রূপে, বিভিন্ন নামে, টাকার বিনিময় রূপ পাল্টে বিভিন্ন গ্রুপের সাথে আবার সমন্বয় শুরু করেছে।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এইরকম গিরগিটির আশ্রয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চব্বিশের ছাত্র জনতার স্পিরিটের সাথে যায় না। তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের যা করা দরকার আমরা আমাদের জায়গা থেকে তার সবটুকু করব। আমরা সকলের উদ্দেশ্যে শুধু আজকের এই মঞ্চ থেকে একটি কথাই বলতে চাই, আমাদের চব্বিশের ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিট যেন ছোটখাটো কোনো অভিমান, ছোটখাটো বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক, এলাকা ভিত্তিক বিভিন্ন ছোটখাটো মান অভিমান বিভাজনের মধ্যে যেন ভুলণ্ঠিত না হয়। একটি জিনিস মনে রাখবেন, দেশে এবং দেশের বাইরে ওই যে সাপগুলো, ওই সাপগুলো কিন্তু এখনো ছোবল মারার জন্য অপেক্ষা করছে। একটি জিনিস মনে রাখবেন, আপনার আশেপাশে বিভিন্ন পেশায় বিভিন্ন আঙ্গিকে এখনো অনেক মানুষ রয়েছে যারা আপনার সামনে ফেরেশতা সাজার চেষ্টা করছে, কিন্তু গোপনে তখনও দোসর ছিল, এখনো দোসর আছে। তারা যে কোনো পেশায় থাকতে পারে। আপনাদের এটি মনে করার কোনো দরকার নেই এই পেশাটি অত্যন্ত উচ্চ মান মর্যাদা সম্পন্ন। পেশাটি উচ্চ মান মর্যাদা সম্পন্ন হতে পারে, কিন্তু ওই মানুষটিকে সেটি আপনি আমি জানি না। এই জায়গায় আমাদের প্রত্যেকের সচেতন হওয়া জরুরি। এবং সর্বশেষে শুধু একটি কথা বলি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের শহীদ ভাইদের পরিবারের জন্য যতটুকু করা উচিত ছিল, আমাদের আহত ভাইদের পরিবারের পাশে যেভাবে দাঁড়ানো উচিত ছিল, সেই জায়গায় আমরা ততটুকু এখনো করতে পারি, কিন্তু আমরা আপনাদেরকে এই অঙ্গীকারটুকু করতে চাই। আমাদের শরীরে যতদিন ততটুকু শক্তি রয়েছে, এক ফোঁটা রক্তবিন্দু রয়েছে, আমরা আপনাদের দ্বারে দ্বারে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদেরকে মঞ্চের উপরে মঞ্চের নিচে দিয়ে বিভাজন করবেন না, আমাদেরকে গুরুত্বপূর্ণ চেয়ারে বসিয়ে আমাদেরকে আকাশে তুলবেন না, আমাদেরকে মাটিতে রাখুন, আমরা আপনাদের সাথে থাকতে চাই। কারণ এই বাংলাদেশে যখনই কাউকে এভাবে আপনার স্পেশাল জায়গা দিয়েছেন, তখনই তারা নিজেদেরকে জনতা না মনে করে অনেক বড় নেতা মনে করা শুরু হয়েছে, শুরু করেছে এবং এরকম ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে। আগামীতে এমন ফ্যাসিস্টের যদি আবির্ভাব না করতে চান, আপনারা প্রশ্ন করুন, গঠনমূলক সমালোচনা করুন, এক কাতারে রাখুন এবং ছোট ছোট মান অভিমান ভুলে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।